বিশ্বনবী তাহাজ্জুদের সময় দাঁড়িয়ে যেতেন ছোট্ট একটা ঘরে চাটাইয়ের উপরে বিশ্বনবী মা এসে শুতেন গাদাগাদি করে জায়গা নাই মাঝরাতে বিশ্বনবী তাহাজ্জুদের জন্য দাঁড়াতেন আল্লাহ আকবার বলে দাঁড়িয়ে যেতেন নামাজ শুরু করে দিতেন বিশাল বড় সুরা পড়তেন কেরাত পড়তেন রুকু করতেন কিন্তু সিজদার জায়গায় সিজদা দেওয়ার জায়গা নাই সিজদার জায়গায় মা পা বিছিয়ে শুয়ে আছে বুখারের বর্ণনা বিষ্ণু বিশেষ যে হাত দিয়ে মা পায়ের মধ্যে চিমটি কাটতেন মা এসা বুঝতে পারতেন বিশ্বনবী এখন শেষ দায় যাবে সুবানা পড়ে মা এসা বুঝতে পেরে পা দুইটা সরিয়ে নিতেন বিশ্বনবী শেষ দা দিতেন শেষ দা দিয়ে বিশ্বনবী যখন আবার দাঁড়িয়ে যেতেন মা এসা পা বিছিয়ে আবার শুয়ে পড়তে কি এবাদত ছিল বিশ্বনবীর হাত্তা তাথা ওর্রমু খাদামা মায়েশা বলতেন বিশ্বনবীর দাঁড়িয়ে থাকতে থাকতে এত সময় ধরে তাহাদ্জুদের সালাদ পড়তেন ওনার পা গুলো ফুল এরকম টিউমারের মতো মোটা হয়ে যেত সুবান্লাহ পড়বেন না দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর পা গুলো টিউমারের মতো মোটা হয়ে যেত প্রথম রেগাতে আলিম ইমরান পরে ফেলতেন সুবর্ণাল্লাহ পড়েন বিশ্বনবীর পা যেন ফেটে যাবে এভাবে হাত বেঁধে দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণুবীর হাতগুলো গুলো বাঁকা হয়ে যেত ব্যথা হয়ে যেত বিষ্ণুবী তখন হাত দুইটা ছেড়ে দিতে আবার যখন এনার্জি ফিরে পেতেন যখন বিষ্ণুবীর ভাল লাগতো আবার হাত বাঁধতেন পড়েন সুহান আল্লাহ তার মানে হাত ছেড়ে দিও নামাজ পড়া যায় হাত ছেড়ে দিও মালিকি মাঝাবের কিছু স্কলাররা ওনারা মত নিয়েছে ওনাদের অনুসারীরা এরসাল করে আমাদের দেশে কেউ বাদে এইভাবে কেউ এইভাবে কেউ এইভাবে মালিকিরা বাদেই না কেউ বাদ না কি করবি কর আসলে নাই আপনি যদি হজ করতে যান মক্কা মদিনায় এই আমলগুলো দেখতে পারবেন এটা সুন্নাত একটা আমল হাত ছেড়ে দিলেও যেখানে সালাত হয়ে যায় ওই জায়গা কোই বাদবে এ নিয়ে কিলাকিলি আসে না নাই উপরে না নিচে আমিন জুরনে আসে আসলে নাই বিশ্বনবী লম্বা সময় দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়তেন তাহাজ্জুদ করলে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে সুবহানাল্লাহ سيدنا জিব্রাইল মুমিন ফি কিয়ামিল লাইল বিশ্বনবী বললেন জিব্রাইল এসে আমাকে বলে গিয়েছে মুমিনের মর্যাদা তাহাজ্জুদের নামাজের ভেতর সুবহানাল্লাহ বলেন তাহাজুদের নামাজ পড়লে মর্যাদা বাড়ায় দেয় কে দুই নম্বর কুরবাতুন ইলাল ইলাল্লাহ তাহাজুদের নামাজ পড়লে আল্লাহর সাথে নৈকট্য বাড়িয়ে দেয় কে আল্লাহর সাথে কানেক্টিভিটি আপনার বেড়ে যাবে আমাদের দুনিয়াতে সব জায়গায় কানেক্টিভিটি আছে এমপি সাথে হাত আছে চেয়ারম্যানের সাথে হাত আছে ওই এসআই এর সাথে হাত আছে পুলিশের আইজির সাথে হাত আছে কিন্তু আল্লাহর সাথে হাতটা নাই কথা কোন আসল জায়গায় কানেকশন লাগানো দরকার চিল্লায় বলেন ঠিক কি না মান মাউলা মাওলা ফালাহুল কুল্লু যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় গোটা বিশ্ব তার হয়ে যায় যে যে সব জায়গায় দেয় দেয় আল্লাহর কাছে না তার কোনো মর্যাদা নাই আর যে ব্যক্তি সব দিক থেকে মুখ কাছে যায় গোটা বিশ্বের সবাই তার দিকে তাকিয়ে থাকে এজন্য সম্পর্কটা লাগাইতে হবে কোন জায়গায় তার মানে মর্যাদা বেড়ে যায় আল্লাহর সাথে সম্পর্ক বেড়ে যায় বিশ্বনবী বললেন মানে আনিল ইসিম তাহাজুদের নামাজ পড়লে তাহাজুদের নামাজ আপনারে পাপ কাজ থেকে বাধা দিবে সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ যারা পরে এরা পাপ কাজ করে না চিল্লায় কোন ঠিক কিনা ঠিক চার নম্বরে মুকাফফিরাতুন লিসাইয়াত পাপ আরonnay যদি কিছু হয়েও থাকে তাহাজুদের নামাজ পড়লে তাহাজুদের নামাজ পাপগুলোরে ধুয়ে মুছে সাফ করে দেয় এজন্য তাহাজুদ পড়ার দরকার আসলে নাই ঘুমের আরবিতে কিছু নাম আছে ঘুমের একটা নাম হচ্ছে আননুআস নাস মানে ড্রোজিনেস বাসে বসে আছেন বাসে ঝুলে আপনিও ঝুলতেছেন এরকম হয় না ঝিমুনি এটার বলে ন আস আরেকটা হচ্ছে সামান্য হালকা লাইট স্লিপ সামান্য ঘুম এটার বলে পাওয়ার ন্যাপ হালকা হালকা ঘুম ঘুমও আসছে আবার কে যেন কথা বলে ওইটাও শোনা যায় এরকম ঘুম আসে না নাই এটার বলে সিনা আরবিতে এটার কি কয় সিনা আরেকটা হচ্ছে ভালো ঘুম এটার বলে নাউম এটার কি বলে তাহলে পাইলাম নাস নাম আরেকটা হচ্ছে জন্মের ঘুম কিরকম ঘুম এমন ঘুম যে ঘুমে ডাকলেও মানুষ উঠে না যেটা শেষ রাতে আমাদের যে ঘুমটা হয় তার তিনটা চারটার দিকে কম্বল টেনে টেনে আরেকটু ঘুমাইতে মনে হয় এরকম একটা ঘুম আছে না নাই এই ঘুমটাকে আরবিতে বলে হুজুদ কি বলে সবাই বলেন এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে ওই টাইমে যে সালাদটা পড়া হয় ওই সালাদকে আরবিতে বলে সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজুদ